So বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি অনেকদিন পর মানে চুল কাটতে গেলাম সকালবেলা, আর এখন যাচ্ছি মাঠে বিকেলবেলা ডাংলে কী করতে বলো দেখিনি, হ্যাঁ বলি, পোয়াল জড়ো করতে, ধান সেদ্ধর জন্য পোয়াল আর গরু খাবারের জন্য পোয়াল জড়ো করতে যাচ্ছি। পেছনে মা বাবারা এসছে, তারা পোয়াল বইবে, আমি এখন যাচ্ছি জড়ো করতে। চলো তোমরা দেখো ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, গোটা মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে। দেখো মাঠের মধ্যে একটাও জমি নেই। ওই সেই দূরের দিকে, সেই দূরের দিকে দেখো একটা মেশিন চলছে, ওই সাথে ওই একদম বুঝতে পারবে না, ওই সাথে দেখো ওই যে ওই যে ওই যে একটা মেশিন চলছে না, একটা একটি মেশিন চলছে, বাকি সব পালিয়ে গেছে। মানে ওখানে মধ্যে কিছু জমি আছে, সেই জন্য কাটছে। দু একটা জমিতে রয়ে গেছে, এগুলো কাটছে, বাকিগুলো সব দেখছো সমস্যা দেখছো, এই জমি মেশিনে কাটা, এই জমি মেশিনে কাটা, সব মানে অর্ধেক মাঠের মধ্যে কোথায় আমি হিসাব করলে সব মেশিন, আর বেশি একটাও না। দেখছো দেখো কত লোক চলছে, অনেকগুলো আমার এসে আমি এই এসেছি। এখন কটা বাজে বলবো? এখন টাইম হবে ওই সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটাই হবে আমি দেখছি ধরো, হ্যাঁ পাঁচটা বাইশ বাইশ এখন। দেখো এই দেখো মাঠের মধ্যেই। তো আমি ভাবলাম এই জমিটা এখন আমরা মাঠে পোয়াল লুবো, মা এসব কী বলে, এই জমিটায় মনে হচ্ছে পোয়াল নিতে হবে, বেশি দূরকে যাবো না। এই জমিটা হচ্ছে যে এই জমিটা কত পোয়াল আছে, শুকনা শুকনা, এটাই এখন পোয়াল লুবো, পোয়াল জুড়ো। এই যে পোয়াল বাড়ছে আমাদের।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবি। বন্ধুরা, সাবস্ক্রাইব করার কারণ হচ্ছে যখন এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হবে তখন সবার আগে নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাই তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।